Hello friends, welcome to my channel Papiya's Art and vlog. আজ সকাল থেকে একটা কথা ভাবছিলাম, অনেকদিন ধরেই একটা জিনিস আমার কেনার খুব ইচ্ছে। কী জিনিস সেটা তোমাদের ভিডিওর মাঝেই বলবো। সকালে উঠেই বিছানাটা গুছিয়ে নিলাম। আজ সকাল থেকে ওয়েদারটা ভীষণ ভালো, বেশ রোদ ঝলমলে। আমার না সকাল সকাল রোদ হলে খুব ভালো লাগে, কেন জানো তো? আমার জামা কাপড়টা কাচা রোজ লেগেই থাকে এবং জামা কাপড়গুলো খুব ভালো করে শুকিয়ে যায়। তাই আজ সকাল সকাল একটু ছাদ থেকে ঘুরে আসা যাক। এই যে সিঁড়ির ডান দিকে যে সাদা রঙের কলকাগুলো দেখছো, সেগুলো সব আমি করেছি। আমার বাড়ির দরজার সামনেও এমন বড় একটা আলপনা দেওয়া আছে। বাড়ির চাতালে একটা ছোট জানলা আছে, তাই সেখানে একটা টব লাগিয়ে আমি কিছু মানি প্ল্যান্টস গাছ বুনেছি। আমাদের এখানে এখনও হালকা হালকা ঠান্ডা আছে। ছাদে এসে বেশ দারুণ লাগছে, হালকা একটা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে আর সকালে হালকা রোদ, বেশ ভালো লাগছে। আমার ছাদে কয়েকটা গাছ বোনা আছে, কাজের চাপে ভালো করে যত্ন নেওয়া হয়নি। আর এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছও আছে। তোমরা কেউ অ্যালোভেরা গাছের ফুল দেখেছো? আমাদের বাড়ির সবকটা অ্যালোভেরা গাছই ফুল ফোটে। আর পাশে দেখো ছোট ছোট টগর ফুলের গাছও আছে। আমি শরবত খাওয়ার জন্য বাজার থেকে পুদিনা পাতা এনেছিলাম এবং সেখান থেকে কিছুটা পুদিনা পাতার ডগা নিয়ে ছাদের টবে বুনেছিলাম। জানি হবে না, কিন্তু এত সুন্দর হবে ভাবতেও পারিনি। এখন গাছগুলো ছোটই আছে। এই যে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এই রাস্তাটা খুব জমজমাট, সবসময় লোকজন যাওয়া আসা করে। এখানে দেখো কতগুলো অ্যালোভেরা চারা হয়েছে। এখন বসন্তকাল চলছে, তাই তুলসী গাছগুলোতেও সেভাবে পাতা নেই, সব ঝরে পড়ে যাচ্ছে।
আমাদের বাড়িতে অনেক ধরনের গাছ আছে। এই ছাদ লাগোয়া একটা কাঁঠাল গাছও আছে। পাতাগুলোতে রোদ পড়ে দেখো কি দারুণ নয় লাগছে। আর যে দেখতে পাচ্ছ আম গাছের পাতা, সামনে একটা আম গাছও আছে। ছাদের ডান দিকে ছাদ লাগোয়া চারটে নারকেল গাছও আছে আমাদের। এখন নিচে যাব, কারণ নিচে গিয়ে রান্না বসাতে হবে। সারাদিনে কাজের খুব চাপ থাকে, তার উপর আবার ড্রয়িংও করতে হয়। সকালে তোমাদের বলেছিলাম একটা জিনিস কিনবো, এই দেখো জিনিসটা কিনতে চলে এসেছি। এই দোকানের ভেতরে ক্যামেরা অন করতে দেয় না, তাই বাইরে থেকেই দেখাচ্ছি দোকানটা। এটা একটা ফার্নিচারের দোকান, এখান থেকে একটা ওয়ার্ড্রপ কিনবো। অনেকদিন ধরে ভাবছি একটা ওয়ার্ড্রপ কিনবো এবং হঠাৎ করে কিনেও ফেললাম। বই খাতা আঁকার জিনিস ঘর বোঝাই হয়ে যাচ্ছিল, তাই ওগুলো রাখার জন্য একটা ওয়ার্ড্রপের অত্যন্ত দরকার ছিল। তাই বাড়িতে এসেই দেখো গোছাতে শুরু করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ সব চারিদিকে ছড়ানো রয়েছে আমার। রাত সাড়ে এগারোটা বেজে গেছিলো গোছাতে গোছাতে। রাতের খাবার খেতে খেতে প্রায় বারোটা বেজে গেল। ওয়ার্ড্রপটা কিনে আনার সময় একটা শোপিসও আনলাম কিনে, এটা সম্পূর্ণ মাটির তৈরি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।